আবু বকর আল্লাহর হাবিব সরকার আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা পোলটা, একটা গাঁথি বা একটা সরঞ্জামের জিনিস আল্লাহর হাবিবের সামনে দিলেন। আল্লাহর হাবিব সবার সামনে এটা খুলে দিলেন, দেখলেন কিছু দেরহাম এবং অন্যান্য সরঞ্জাম। আল্লাহর হাবিব আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকানোর পরে আবার নবীর সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আবু বকরের দান আজকে তোমরা যত দান সাদকা করেছ, যা কিছু করেছ, আজকে আল্লাহর দরবারে সবার দান সদকার চাইতে, সবার খেদমতের চাইতে আবু বকরের দানটা আল্লাহর দরবারে বেশি মর্যাদাবান হয়ে গেছে। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ভিতরে একটু কথা এদিক সেদিক কানাকানি বা একটু শুরু হয়ে গেল। কিভাবে হলো? একজন সাহাবী উঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এত কিছু করলাম, আবু বকর সামান্য কিছু দিল, কিন্তু আমাদের দাম চাইতে আবু বকর দামটা আল্লাহর দরবারে বেশি হয়ে গেল, এটা কেমন? মনে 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 করেছে। আল্লাহর হাবিব মনের কথাও জানেন। আল্লাহর হাবিব সরকার দু আলম নবী বললেন, ও আমার সাহাবীরা, তুমি বলো, তুমি যে সম্পদ, তোমার সম্পদ থেকে কতটুকু এনেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন ভাগের দুই ভাগ এনেছি, এক ভাগ রেখে এসেছি। আরেকজনকে বললেন, আপনি বলেন আপনার সম্পদ থেকে কতটুকু এনেছেন? বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুই দুই তিন ভাগের দুই ভাগ রেখে এসেছি, এক ভাগ এনেছি। আরেকজনকে বললেন, আপনি বলেন আপনার ধন সম্পদের চাইতে কতটুকু এনেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন ভাগের মধ্যে এক ভাগ এনেছি। আরেকজনকে বললেন, আপনি কতটুকু এনেছেন? ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই বা তিন ভাগের মধ্যে দুই ভাগ রেখে এক ভাগ এনেছি। সবার কথা শোনার পরে আল্লাহ নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জমা দিল, আপনি সমস্ত কিছুই নিয়ে আসলেন আমার কাছে, আপনি কি রেখেছেন? আবু বকর ইমানি জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো ধন সম্পদ নাই, আমি কোনো কিছু রাখি নাই, শুধু দুইটা জিনিস আমি রেখে দিয়েছি আমার বাড়ির মধ্যে, একটা হলো আল্লাহ আর একটা হলো রাসূল। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। এই সেই ঈমান।
এখন তাবুকের যুদ্ধে সবাই সরঞ্জাম দিয়ে দিলেন। এই আব্দুল উজ্জা তিনি নবীর সামনে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো ধন সম্পদ সব কিছু ছিল, ইসলামের জন্য আমি সব দিয়ে আসলাম, পরনের জামাটা পর্যন্ত খুলে দিয়ে আসলাম চাচাকে, আমার তো কিছু নেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি যুদ্ধে যাব না? আমার মন চায় আমি শহীদ হয়ে যাই। নবীজি বললেন, ও আমার সাহাবী, এই যে একটা গাছ দেখো, এই গাছ থেকে একটু গাছের চাল, মানে চালতা বলেন বা ঢাল বলেন বা চামড়া বলেন, এটা একটু খুলে নিয়ে আসো। সাহাবী ঠিক এটা খুলে নিয়ে আসলেন। আনার পরে আল্লাহর হাবিব নূরানি হাত মোবারক দিয়া এই আব্দুল্লাহ বিন বাজাদাইন অর্থাৎ আব্দুল উজ্জা, ইসলাম গ্রহণ করে তার নাম হলো আব্দুল্লাহ, তার এই আব্দুল্লাহর হাত হাতের মধ্যে আল্লাহর হাবিব এটা বেঁধে দিলেন। তাবুকের যুদ্ধ শুরু হবে, এর এর মধ্যে আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো যে আব্দুল্লাহ বিন বাজাদাইন তিনি জ্বরে খুব অসুস্থ, তিনি ইন্তিকাল করেছেন। আব্দুল্লাহ বিন বাজাদাইনের ইচ্ছা ছিল ইসলাম গ্রহণ করার পরে তিনি শহীদ হবেন, কিন্তু তিনি তাবুকের যুদ্ধে যেতে পারেন নাই, কিন্তু তার জ্বর হয়েছে। এই জ্বরের মধ্যে তিনি মারা গেলেন। সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন খবর আসলো যে আব্দুল্লাহ বিন বাজাদাইন তিনি ইন্তেকাল করেছেন, আমার নবী বললেন, তাকে গোসল করার ব্যবস্থা করো, দাফন টাফনের ব্যবস্থা করো, জানাজা নামাজের ব্যবস্থা করো। ঠিক আল্লাহর হাবিবের হুকুম মোতাবেক সব কিছু ব্যবস্থা হয়ে গেল। কবরের পানে কবর দিতে যাবেন, সেখানে আর মিটি মিটি করে আগুন জ্বলছে, আর দুইজন মানুষ কবরের ভিতরে, অর্থাৎ যেখানে কবর খোঁড়া হলো সেখানে দুইজন মানুষ দাঁড়ানো, আর আব্দুল্লাহ বিন বাজাদাইনের লাশ দুইজনে বহন করে নিয়ে আসছে। যিনি আগুন নিয়ে মিটি মিটি আগুন নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমার নবীর প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আর কবরে যিনি দাঁড়িয়ে আছেন তিনি আর কেউ নয়, সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আব্দুল্লাহ বিন বাজাদাইনের লাশটা যখন আল্লাহর হাবিব সরকার দু আলম কবরের মধ্যে রাখেন, তখন নবীজি বলছেন, আল্লাহ হে রাব্বে করিম, আমি আব্দুল্লাহ বিন বাজাদাইনের পরে রাজি এবং খুশি আছি, অদ্যবধি সন্ধ্যা পর্যন্ত আমি রাজি এবং খুশি আছি। আল্লাহ আপনি আব্দুল্লাহ বিন বাজাদাইনকে কবুল এবং মঞ্জুর করুন।
এই কথা বলার পরে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আজকে যদি এই কবরে আব্দুল্লাহ বিন বাজাদাই না হয়ে আমি আব্দুল্লাহ বিন মাসউদ হতাম, তাহলে আমার কিসমতটা খুলে যেত, খুলে যেত। আমার বন্ধুরা, আমার কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে ঈমান কি জিনিস, ঈমান এনেছেন। আজকে তো আমরা মুখে ইসলাম, মুখে ইসলাম, মুখে ইসলাম, কাজে আমাদের কার্যক্রমে আমাদের ইসলাম আমাদের কাছে নাই। সম্মানিত হাজিরিন, আমি শুধু এতটুকু বলবো, ইসলাম খুব শান্তির ধর্ম, ইসলাম মারামারি ধর্ম নয়, ইসলাম কাটাকাটির ধর্ম নয়, ইসলাম একদম আমার সহানুভূতির ধর্ম, ভালোবাসার ধর্ম। তবে হ্যাঁ, ইমান আমরা খুব সহজেই আজকে বিক্রি হয়ে যায়। ইমানটা নষ্ট করার জন্য আমাদের মাঝে টুপিওয়ালা, পাগড়িওয়ালা, শায়েখওয়ালা, আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কন, যাই কন, মুজাক্কির বিন মহসিন কন, যাই কন, ইমান নষ্টগুলি করার জন্য বড় বড় শায়েখ নাম দিয়া যারা করছে, ইমানটা হরণ করার জন্য করছে। ইমান নষ্ট করলেই ইহুদি খ্রিস্টানের দালাল তাদের চক্রটা সাফল্য অর্জন করবে। আপনারা কি চান? আপনারা কি চান কাফের বেঈমানরা জয়ী হোক, মুসলমানরা নিপাত যাক, এটা কি চান? জোরে বলো চান? তাহলে আমরা চাই ইসলামের জয়। আমরা কি চাই? আমরা কি চাই? ইসলাম এত সহজভাবে আসে নাই। ইসলামের জন্য নবীজি দন্ত মোবারক শহীদ করেছেন, ইসলামের জন্য তাজা রক্ত মোবারক ঢেলে দিয়েছেন, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম জীবনের পর জীবন দিয়েছেন, ইসলামের জন্য তারা কত কষ্ট করেছেন, অনেক ইতিহাস আমরা জানি না। বন্ধুরা আমার, বাবারা আমার, সেই দিক দিয়ে ফলো করে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইয়েরা নির্যাতিত হচ্ছে, এটা সবাই জানেন। গাজায় মুসলমানরা নির্যাতিত হচ্ছে, কার কাছে? ইসরায়েলের কাছে, ঠিক কিনা? ইসরায়েল আমাদের বন্ধু নয়, ইসলামের বন্ধু নয়, মুসলমানের বন্ধু নয়। এরা হচ্ছে ইহুদি খ্রিস্টান, এরা মুসলমানের দুশমন। এরা কি? এরা হলো মুসলমানের দুশমন। আমি আপনাদেরকে একটা কথা বলবো, ছাব্বিশেই আগামী ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে, আগামী ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে দল মত নির্বিশেষে বিভিন্ন আউলিয়া কেরাম, পীর মাশায়েখ বিন্দু এবং আমাদের সুন্নি জামাত এবং যতগুলি দরবার রয়েছে, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ, ফুলতলি দরবার শরীফ, মাইজভান্ডার দরবার শরীফ, মীরেশ্বর দরবার শরীফ, শাহপুর দরবার শরীফ, অর্থাৎ বাংলাদেশের মধ্যে যতগুলি খানকা রয়েছে সমস্ত খানকাগুলি একমত হয়ে এরপরে আজকে আমরা ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে মুভমেন্ট ফর ফ্রি প্যালেস্টাইন এর পক্ষ থেকে আয়োজিত মাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন সমাবেশে যোগ দেওয়ার জন্য সকল আশেকান, জাকেরান, মুমিন, মুসলমান ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, সকলকেই আমি আমার ইমানি দায়িত্ব হিসেবে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আপনারা সকলেই সোহরাওয়ার্দী উদ্যানে ছাব্বিশ তারিখ সকাল নয় ঘটিকার সময় থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এটা হচ্ছে ইমানি দায়িত্ব এবং কর্তব্য। এখানে আমরা মারামারি করব না, আমরা মারামারি শিখি নাই। আমরা কিন্তু যারা আমরা মুসলমানদের উপরে আঘাত হানে তাদেরকে আমরা ঘৃণা করি, তাদেরকে কি করি? ঘৃণা করি। এবং তাদের পণ্যগুলি বাংলাদেশে চলছে এগুলি আমরা বয়কট করি। আমরা পাকি পারবো না? আমি গত জুমায় বলেছি, আমি গত জুমায় বলেছি আমার ইমানি দায়িত্ব, সেই হিসাবে আমি বলছি আমরা কি পারবো না? আজ ইসরায়েলের পণ্যগুলি আমরা বয়কট করতে কি পারবো না? আমরা হাত উঠে আপনাকে বলতে পারবো না? আমরা কি হাত উঠে বলতে পারবো না আমরা ইসরায়েলের পণ্যগুলি বয়কট করবো পারবো না? আল্লাহ আমাদের সকল কিছু কবুল করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, মুসলমান হিসাবে কবুল করুক। ইমানি দায়িত্ব হিসাবে আমরা শহীদ সোহরাওয়ার্দীতে আমরা উপস্থিত হব দলে দলে। একজন আমি যাব, আমার ভাই যাবে, অন্য ভাইকে নিয়ে যাবো। এখানে দলাদলি নয়, এখানে কোনো দলাদলি চলবে না। এখানে মুসলমান হিসাবে ইমানি দায়িত্ব হিসাবে একে অপরকে সাধ্যমতো সবাইকে আমরা নিয়ে দল মত নির্বিশেষে সেখানে আমরা যাব ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার আলোচনা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালেহিন, এই ষাট শ্রেণীর লোক বিনা হিসাবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বন্ধুরা আমার, বাবারা আমার, ষাট শ্রেণীর লোক কেন এত মর্যাদাবান? কারণ ঈমান বিল্লাহর কারণে তারা এত মর্যাদাবান হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীগণ, সিদ্দিকগণ, সুহাদা, সালেহিন। আজকে আমাদের সমাজের মধ্যে ঈমান হরণ করার জন্য, ঈমান নষ্ট করার জন্য পায়তারা চালাচ্ছে ইহুদি খ্রিস্টানেরা। তবে আল্লাহ নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওই জামানায় কোনো মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করত, ইসলাম গ্রহণ করত, ঈমান আনত, তখন তারা অনেক কঠিন পরীক্ষার মাধ্যমে পরীক্ষা দিয়ে এরপরে তারা ইসলাম গ্রহণ করেছে, ঈমান এনেছে।
ঠিক তেমনি ভাবে আমি আপনাদের সামনে বলতে চাই, আল্লাহ নবীর জামানায় আব্দুল্লাহ বিন বাজাদাইন অর্থাৎ ইসলাম গ্রহণ করেন নাই, তার নাম ছিল আব্দুল উজ্জা, তার নাম ছিল আব্দুল উজ্জা। তিনি তখন ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু আল্লাহ নবী সরকার আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেন, কালেমার দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন। এটা আব্দুল উজ্জার কাছে, তার কাছে খুব ভালো লাগত। কিন্তু তিনি পরাধীন ছিলেন, তিনি তার চাচার আন্ডারে ছিলেন, তার বাবা ছিল না। কিন্তু তার বাবা না থাকার কারণে চাচার কাছে বড় হয়েছেন, চাচার ব্যবসা বাণিজ্য দেখেন। কিন্তু সেই ইমানি শক্তির প্রখরটা কত বড় দেখুন। আব্দুল উজ্জা তিনি যখন দেখতেছেন ইসলামের ছায়াতল, অর্থাৎ আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের দাওয়াত দিচ্ছেন, তার কাছে খুব ভালো লাগত। কিন্তু আব্দুল উজ্জা তিনি ওই জামানার মধ্যে দেখা যাচ্ছে যে পূজা করত, পূজা করত, বিভিন্ন দেব দেবী পূজা করত, কিন্তু তার কাছে এটা ভালো লাগতো না। কিন্তু আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিতেন সেটা তার কাছে খুব ভালো লাগতো। এই সেই আব্দুল উজ্জা তিনি আল্লাহর হাবিব সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত পেয়ে খুব মনোভূত আনন্দ নিয়ে তার চাচার কাছে বললেন, চাচা আমি আপনার কাছে একটু কথা শুনতে চাই, একটু কথা বলতে চাই। চাচা বললেন, ভাতিজা বলো কি বলতে চাও? আব্দুল উজ্জা বললেন, চাচা আব্দুল্লাহর এতিম ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালেমার দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, এতে আপনার কাছে কেমন মনে হয়? চাচা বললেন, ভাতিজা কি বলতে চাও? ভাতিজা বললেন, চাচা আপনার কাছে মতামত জানতে চাই আব্দুল মুত্তালিবের, অর্থাৎ আব্দুল্লাহর এতিম ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন, আপনার কাছে কেমন লাগে? চাচা বললেন, ভালোই তো লাগে, তুমি কি বলতে চাও? তখন বললেন, চাচা তার যখন বলছেন ভালোই লাগে, কিন্তু আমার কাছে তো ভালো লাগে। বলল, তুমি কি বলতে চাও? এ চাচা, যেহেতু অনেক ভালো লাগে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। চাচা বললেন, খবরদার খবরদার, যত কথা বলো আমি কথা মানে নিব না। তখন আব্দুল উজ্জা বললেন, চাচা আমার মনে অনেক ভালো লাগে, ইসলামের দাওয়াত দিচ্ছেন, আমার কাছে খুব ভালো লাগে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। এতদিন ধরে ভেবেছিলাম আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন তাহলে সাথে সাথে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। চাচা, যেহেতু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন না, এতদিন ধরে আমি তাকাইলাম, বসে রইলাম, এখন আমি আপনাকে সাক্ষী রেখে বলে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা বললেন, ভাতিজা কি করলে? এই মুহূর্তে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি কি জানো এই ধন সম্পদ মালিক আমি, আমি তোমাকে দিয়েছি। তুমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তাহলে এগুলি আমাকে ফেরত দিও। আব্দুল উজ্জা বললেন, চাচা ধন সম্পদ যা কিছু দিয়েছেন সব কিছু আপনি দিয়ে দেন, নিয়ে নেন, সব সম্পদ ছেড়ে দেব, কিন্তু যে কলেমা পড়েছি সেই ইসলাম ধর্ম ছাড়তে পারবো। চাচা বললেন, ভাতিজা তোমার পরনে যে কাপড়, সেই কাপড়টা পর্যন্ত আমার দেওয়া কিনা। আব্দুল উজ্জা পরনের কাপড়টাও তার চাচাকে খুলে দিয়ে দিলেন। সে এখন বিবস্ত্র, উলঙ্গ। জলদি করে তার বাড়িতে গিয়ে মাকে দরজা গিয়ে বললেন, মা, ও মা, ঘর থেকে আমাকে একটু কাপড় দাও, ঘরের দরজাটা খোলো। ইমান কি জিনিস, ইসলাম কি জিনিস? মা ঘরের দরজা খুলে দেখলেন আব্দুল উজ্জার এই অবস্থা।
মা চোখের মধ্যে হাত দিয়ে বললেন, বাবা তোমার এই অবস্থা কেন? বলল, মা পরে বলবো, পরে বলবো, মা পরে বলবো, তবে তোমার ঘরের মধ্যে যদি কোনো কাপড় থাকে আমাকে একটু কাপড় দাও। বললো, বাবা কি হয়েছে? কয়, মা আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আজকে আমার এই অবস্থা, মা আমাকে একটু কাপড় দাও। মা ঘর থেকে একটু কাপড় দিয়ে দিলেন আব্দুল উজ্জা। সাথে সাথে তার পরনের অর্থাৎ লজ্জা স্থানটাকে শুধু একটু ঢেকে নিলেন। লজ্জা স্থানকে ঢাকার পরে এই অবস্থায় গভীর রাতে চলে গেলেন। আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। চলে যাওয়ার পরে এখন দেখা যায় আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে বসে আছেন। আর এই সময় কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর মধ্যে থেকে বের হলেন। এসে দেখেন একজন যুবক কান্নাকাটি করে। আমার নবী বললেন, এ যুবক, তুমি কান্নাকাটি করো কেন? তোমার নাম কি? তোমার এই অবস্থা কেন? আল্লাহর হাবিব এই প্রশ্ন করার সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আব্দুল উজ্জা। ইসলাম গ্রহণ করার কারণে আমার সম্পদ চলে গেল, ইসলাম গ্রহণ করার কারণে আমার পরন থেকে বস্ত্র চলে গেল। আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখার পরে আহলে সুফফা যারা তাদেরকে বললেন, তোমরা তোমাদের ভাইকে একটু গ্রহণ করো, একটু গ্রহণ করো, আহলে সুফফার মধ্যে বসতে দাও। তখন আল্লাহর হাবিবের কথা মতো অন্যান্য সাহাবীরাও তাকে বসতে দিলেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ঈমান আনার কারণে, কি আনার কারণে বলেন? আরো জোরে বলেন না। ঈমান আনার কারণে জমি জমা, ধন সম্পদ, নিজের বস্ত্রটা পর্যন্ত কি করে দিলেন? বিলীন করে দিলেন। খুব মনোযোগ। এই সে আব্দুল উজ্জা, আমার নবীজি বললেন, তোমার নাম আব্দুল উজ্জা, এখন তুমি ইসলাম গ্রহণ করেছো, এখন তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, আজকে থেকে তোমার নাম হবে আব্দুল্লাহ। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
আবার নবী লিখে দিলেন, আহলে সুফফার মধ্যে সে তালিম করে, কোরআনুল কারীম তেলাওয়াত করে, ইবাদত বন্দেগী করে, মুনাজাত করে। মুনাজাত যখন করে কান্নাকাটি করে, জোরে জোরে আওয়াজ করে। আবার যখন কোরআন তেলাওয়াত করে আবার তখন জোরে জোরে তেলাওয়াত করে। অনেক সাহাবী মনে মনে বিরক্ত হন, রাগ হন, জোরে জোরে আওয়াজ করলে তার তো খুব কষ্ট হয়, অন্যজনের কষ্ট হয়। এই কথা নবীর কদমে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভাই নতুন যিনি আসছেন আব্দুল উজ্জা, এখন আপনি নাম রাখলেন আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, অনেক ইবাদত বন্দেগী করে, অনেকের কষ্ট হয়, অনেকের বিঘ্ন ঘটে ইবাদত বন্দেগীর মধ্যে। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমার আব্দুল্লাহর জন্য কোন নালিশ তোমরা আমার কাছে করবা না, কারণ ও যে ইমানি পরীক্ষা দিয়েছে, সেই ইমান আনার কারণে পরনের বস্ত্রটা পর্যন্ত খুলে দিয়েছে। ইমান আনার কারণে ধন সম্পদ মায়া মমতা কোনো কিছুই করে নাই। এই সেই আব্দুল্লাহ, তাকে চিল্লাইতে দাও, জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে দাও, ইবাদত বন্দি করতে দাও, কারণ তা ইমানের মূল্যটা আমি নবীর কাছে এবং আল্লাহর কাছে অনেক দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমি এই আলোচনাটা কেন করলাম, খুব মনোযোগ দিতে হবে বন্ধু আমার, বাবারা আমার। ফিলিস্তিনি মুসলমান আজকে কঠিন জিনিস, ইমানটা খুব কঠিন জিনিস। আমার বন্ধুরা, আমার বাবারা তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। তাবুকের যুদ্ধ হবে। এই টাইমে আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদ।